শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত ঘাটাল পৌর এলাকা সহ গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। ধীর গতিতে বাড়ছে ঘাটালের বন্যার জল, সমস্যায় ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটালের বন্যা পরিদর্শনে এসে মহকুমা শাসকের কার্যালয়ে আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার ও জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা।
চন্দ্রকোনা 1, চন্দ্রকোনা 2 নর্মালাইজ হচ্ছে। গতকাল ওখানে হাই লেভেল ফিল্ড ভিজিট ছিল, প্লাস ওখানে অলরেডি যে ডুয়াল কিচেন আছে, প্লাস রিলিফ ডিস্ট্রিবিউট করছে যেখানে যে প্রয়োজন আছে। ঘাটাল যে আছে, আমাদের এখানে যে রূপনারায়ণ আছে, that is in danger level, তো আমাদের প্রোঅ্যাক্টিভ স্টেপস নিতে হবে। অলরেডি ঘাটাল যে আছে, এখানে রিলিফ সেন্টার যে আছে অপারেট করা হয়েছে, প্লাস এখানে যে খাবার বাকি ব্যবস্থা আছে, মেট্রো ক্যাম্প আছে, ইন প্লেস আছে। আমি আশা করছি যে সব ঠিক হয়ে যাবে। যদি বৃষ্টি হবে না, মোটামুটি এভরিথিং is under control. কিন্তু অনারেবল সিএম ম্যাডাম বলেছেন সমস্ত ব্যবস্থা যে আছে রাখতে হবে, প্লাস প্রোঅ্যাক্টিভলি কাজ করতে হবে, সো that মানুষ যে আছে অসুবিধার মধ্যে পড়ে না। তো এই ব্যবস্থা যে আছে, আমি আমার এসপি সাহেব আমার সঙ্গে আছে, পুরো টিম আছে, প্লাস যে প্রিভেন্টিভ যে স্টেপস আছে আমাদের এখন সেটা চলবে যতক্ষণ সিচুয়েশন পুরো নর্মাল।
রেগুলেটিং গেটগুলোর কি অবস্থা?
রেগুলেটিং গেট যে আছে, আমাদের ইউজুয়ালি পাঁচটি যে নতুন সিরিজ করা হয়েছে, সেখানে ইরিগেশন দপ্তর অলরেডি যে ইন্টারভেনশন করার কথা ছিল সেটা অলরেডি নিয়েছে। আমি সকালে অলরেডি সমস্ত যে ইঞ্জিনিয়ার্স আছে তার সঙ্গে মিটিং করলাম। মোটামুটি সব ঠিক আছে। As of now situation is being actively monitored by us, by the highest level. তো আশা করছি কি যে ইস্যুজ আছে এটা আমি যে আছে ম্যানেজ করতে পারবো, প্লাস মানুষের যে অসুবিধা আছে তার পাশে প্রশাসন আছে।
এছাড়াও ঘাটাল পৌরসভার ২ নম্বর ওয়ার্ড আরগোড়া চাতাল এলাকায় বন্যা পরিদর্শন করেন তারা। এছাড়াও আজবনগর গ্রাম পঞ্চায়েতের ৩ নম্বর চাতাল এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি, জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার ও জেলা প্রশাসনের উচ্চ আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমার শাসক সুমন বিশ্বাস, বিডিও সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা।
এখনো অবধি আমরা যেটা শুনলেন যে পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন, আদার্স ডিপার্টমেন্ট সবাইকে নিয়ে আমরা একসাথে মিলে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করছি। আজকে আমাদের এখানে একটা মিটিং হলো ঘাটালে, সেখানে আমাদের ঘাটাল এসডিও সাহেব, এসডিও সাহেব থেকে শুরু করে ডিএম সাহেব, আমরা সবাই মিলে সিচুয়েশন, আমরা অ্যাডিশনাল এসপি জনপ্রতিনিধি আছেন শ্যামবাবু, চেয়ারম্যান সাহেব এখানে আছেন, কলার এবং ঘাটালের চেয়ারম্যান সাহেব সবাই এখানে ছিলেন, মোটামুটি যারা এখানে প্রেজেন্ট থাকেন তাদের সবাইকে নিয়ে একসাথে একটা কোঅর্ডিনেটেড মিটিং হলো এবং তার ফলে এখানে আগামী দিনে যদি ঘাটালে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহতার দিকে যায় বা আরও যদি খারাপের দিকে, তো সেখানে আমাদের কী কী ব্যবস্থা করা হবে আমরা সেগুলো ফুল প্ল্যান করলাম। এর সাথে সাথে যে আপনারা জানেন যে বিগত দিনে আমরা প্রেগনেন্ট ওমেন এবং যারা সাপে কেটেছে এবং তাদেরকে ইমিডিয়েটলি ওখান থেকে রেস্কিউ করে বিভিন্ন হসপিটাল এবং ইনস্টিটিউশন মেডিকেল ফ্যাসিলিটিস করেছি এবং এবারও সেই আমাদের প্রসেসটা চালু আছে। আর এর সাথে সাথে আমাদের এটাও করা হচ্ছে যে যেখানে যেখানে প্রত্যন্ত যে এলাকা সেখানে যাতে ড্রাই ফ্রুট প্যাকেটস আমরা অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি, ড্রাই ফ্রুট প্যাকেটস, এবং সঙ্গে সঙ্গে ডুয়েল কিচেন, এখানে যেগুলো ওয়াটার লক হয়ে জায়গাগুলো আছে যেখান থেকে বেরোতে পারছে না, সেখানে ডুয়েল কিচেন আমাদের প্রশাসনের তরফ থেকে চালানোর জন্য প্ল্যান করা হয়েছে। ওভারঅল এই সমস্ত স্টক নেওয়া হলো। জল কিছু জায়গাতে রিসিড হয়েছে চন্দ্রকোনা সাইডে, গড়বেতা সাইডে, বাট ঘাটালে এখনো জল বাড়ছে, যেহেতু ওই আপার স্ট্রিমে ওরা আছে, লোয়ার স্ট্রিমে এটা থাকবে। তো ঘাটাল ব্লক, ঘাটাল মিউনিসিপ্যালিটি, কলা মিউনিসিপ্যালিটি এবং দাসপুর 1-2 ব্লক আমরা স্পেশালি খুব ক্লোজলি ওয়াচ রাখছি এবং প্রত্যেকটি বিষয় যদি যেখানে যেখানে আমাদের ইনপুট থাকবে আমরা তার ব্যবস্থা নেব।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।